শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম এম এস লাইফস্টাইলে আরও নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে দেখো ওই যে বাসন মাজছি, এখান থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, সেই বাসনগুলোই মাজছি। আর এই যে প্রেশার কুকার মাজছি দেখছো, এটাই হচ্ছে রাতে সিদ্ধ ভাত হয়েছিল। বাসনগুলো মেজে নিই, এখনও উঠোনটাও ঝাড় দেওয়া বাকি, উঠোনটাও পুরো নোংরা হয়ে রয়েছে। আর সকাল সকাল খুব গরম, রোদও পড়েছে, খুব গরম লাগছে, ঘেমে গেছি, এখনই আমি ঘেমে গেছি। এখনও তো সারাটা দিন বাকি রয়েছে। আমার আবার রান্না করতে হবে, তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই, নিয়ে আবার রান্না করতে হবে, কারণ হাজব্যান্ড তো আবার খেয়ে কাজে যাবে, টিফিন নিয়ে যাবে, সেই জন্য। তা আমি কি করি না করি দেখতে থাকো, তোমরা সাথে থাকো। এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, একটু দশ মিনিট মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম, জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। আর এই যে তিনটে আলু সিদ্ধ দেব। আলু আলু সিদ্ধ ভাত হোক, তারপরে ডালটাও করব।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে জলটা ভরে নিই, কারণ টাইম কলে তো আবার জল চলে যায় তাড়াতাড়ি, সেই জন্য জলগুলো ভরতে বসে পড়েছি। আর রান্নার জল কিন্তু আমার সব ভরা হয়ে গেছে, কয়েকটা বোতল ছিল সেগুলোই আমি ভরে নিচ্ছি। আর বোতলে সব জল ভরা হয়ে গেলে সেগুলো ঘরে থুয়ে আসবো, আর ঘরের থেকে ঠাকুরের বাসনগুলো আমি নিয়ে চলে আসব, কারণ ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিই, তাহলে পুজো দেওয়ার সময় আর আমার অসুবিধা হবে না, তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়ে যাবে, স্নান করেই পুজোটা দিয়ে নিতে পারবো। আর আজকে আমি রান্না করেছি, একদমই বেশি কিছু রান্না করিনি, কারণ ঘরে কিছুই ছিল না, ঘরে যা ছিল তাই আমি রান্না করেছি। ডাল, আলু সিদ্ধ আর উচ্ছে ভাজা, এটাই রান্না করেছি। কারণ আমাদের মধ্যবিত্ত সংসারে যেদিন যেমন সেদিন সেভাবেই চলতে হবে। আজকে সারা দিনটাই কিন্তু আমি ডাল আলু সিদ্ধ দিয়েই আমরা সবাই খেয়েছি, সারা দিনটা এভাবেই কাটিয়েছি। এই বেলাটা তো যেমন তেমনভাবে চলে যাক, ও বেলা যা হয় হবে, একটা ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে, কী দিয়ে খাওয়া হবে না হবে। আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওটি কিন্তু তোমাদের সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণটি দেখার। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, আর আমাকে সাপোর্ট করো, সামনে এগিয়ে যেতে সাহায্য করো। আমাদের মানে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, মানে ফোনটাই খুবই একটু প্রবলেম দেখা দিচ্ছে, বুঝতে পারছি না। বলে না সেই কথাই আছে, অভাগা যেদিকে যায় সেদিকেই সাগর শুকিয়ে যায়, তা সত্যিই কথাটা তাই। আমাদের এই মধ্যবিত্ত সংসারে এতটা কষ্ট করেই ফোনটা কিনেছি শুধু ভিডিওটা করার জন্য, কিন্তু ফোনেও প্রবলেম হচ্ছে। কি হবে আগামী দিন যে আমি ভিডিও ঠিকঠাক দিতে পারবো কি না বলতে পারছি না। তা তোমরা কিন্তু সবাই একটু সাপোর্ট করো, তাহলে আমি ভালোভাবে মানে তোমাদের আশীর্বাদে যেন ভালোভাবে ভিডিওটা করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো আমার কাজটা কিন্তু কমপ্লিটও হয়ে গেল। হ্যালো বন্ধুরা, দেখো ওই যে পুকুর পাড়ে এখন দাঁড়িয়ে রয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর পুকুরের জলটা দেখো একেবারে সবুজ হয়ে আছে। আমার সকালের রান্না হয়ে গেছে, কারণ সকালে ঘুম থেকে উঠেই তো আমার রান্না করতে হবে। আমার হাজব্যান্ড আবার খেয়ে হচ্ছে কাজে যাবে, তারপর টিফিনও নিয়ে যাবে, ও খেয়ে গেছে নিয়ে গেছে। আর যা ভাত তরকারি যা আছে ছেলে আর আমি খেয়ে নেব। তা আমি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চল আমার সাথে।
হাঁড়িতে রয়েছে এই যে গরম গরম ভাত, আর এ দেখো আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ মানে শুকনো লঙ্কার পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখা, আর এই যে উচ্ছে ভাজা আছে একটু, আর কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল, এটাই করেছি। আর মানে দেখছো অল্প একটু, সেটা হলো মানে খেয়ে গেছে নিয়ে গেছে, তার অল্প একটু আছে, ছেলে খাবে। আমি ডাল এতটা খাই না, ভালো লাগে না, তা ছেলে খাবে একটু, আর একটুখানি খাবো আমি এখান থেকে, আর এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সাথে আছে দেখো দুধ, দুধটা এখনও জাল দেওয়া হয়নি, আমি একটু পরে জাল দেবো।
আর আমার কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা জামা কাপড় ছিল, ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, আর তারপরেই আমি স্নান করে নেব। আর স্নান করে এসে আমি কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। আর পুজোটা দেওয়ার পর একবারে দেখিয়ে দিলাম আমার ঠাকুরকে কেমন লাগছে, একবার তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আর কোনো ভিডিও করিনি, একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। আর আজকে সন্ধ্যার টিফিনে ছিল দেখো ছেলের জন্য এই যে দুধ নিয়ে এসেছি, কমপ্ল্যান দিয়ে গুলে দেবো, আর দু কাপ চা মানে দুধ চা করে নিয়েছি, এটাই আমরা বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। আর রাতে হয়েছিল একটু চিকেন, কারণ ছেলে বলছিল বাবা একটু মাংস আনবা, তাই ওর বাবা নিয়ে এসছে, অল্প করেই এনেছে একদম। এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট।